গভীর রাত, নিঃশব্দ সমুদ্রের বুক চিরে এগিয়ে যাচ্ছিল কয়েকটি ছোট্ট জাহাজ। জাহাজগুলোতে না ছিল অস্ত্র আর না ছিল সৈনিক, ছিল শুধু কিছু অকুতোভয় প্রাণ। সমুদ্র শান্ত ছিল, কিন্তু জাহাজের ভেতরটায় ঝড় উঠেছিল। না বাতাসের বা উত্তাল ঢেউয়ের নয়, কিছু মানুষের স্বপ্ন ভাঙা আর্তনাদের ঝড়। তারা গাজায় এসেছিল খাবার এবং ওষুধ নিয়ে, আর এক মুঠো আশা নিয়ে। কেউ সাংবাদিক, কেউ ডাক্তার, কেউ আবার শুধু একজন মানুষ। কিন্তু সবাইকে মানুষ চিনেছে একই নামে, মানবতার সৈনিক। সেই জাহাজগুলোর এখন অনেকে বন্দরে আটকে আছে। এই মিশনে অংশ নিয়েছিল প্রায় 44টি জাহাজ, আর তাদের বুকে ছিল 500-রও বেশি মানুষ। একজন স্বেচ্ছাসেবক বলেছিলেন, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা এসেছি গাজার ক্ষুধার্ত শিশুদের পাশে দাঁড়াতে। কিন্তু প্রক্রিয়া ছিল নিষ্ঠুর। একের পর এক জাহাজকে থামিয়ে দিল নৌবাহিনী। রাতের অন্ধকারে বন্ধ করে দেয়া হলো ক্যামেরা, নিস্তব্ধ করা হলো যোগাযোগের সব পথ। আল জাজিরা জানিয়েছে, বেশ কিছু জাহাজ আটক অবস্থায় তদন্তের নামে জব্দ করা হয়েছে। এমনকি একটি জাহাজে ড্রোন হামলার অভিযোগও উঠেছে, যেখানে উপস্থিত স্বেচ্ছাসেবীরা বলেছেন, আমরা শুধু সাহায্য নিতে গিয়েছিলাম, কিন্তু আমাদের লক্ষ্যবস্তু করা হলো। সিবিএস নিউজ ও আল জাজিরা অনুসারে বহু সাংবাদিক ও স্বেচ্ছাসেবী অভিযোগ করেছেন, আটক অবস্থায় তাদের সঙ্গে অমানবিক আচরণ ও অবমাননা করা হয়েছে। তবুও তাদের চোখে ভয় নেই, আছে শুধু অশ্রু আর দৃঢ়তা। তাদের দোয়া ও কান্না আজ ঢেউয়ের সাথে মিশে গেছে। আর সমুদ্র যেন ফিসফিস করে বলে, এ মিশন থামবে না। যতদিন একটাও হৃদয় বেঁচে আছে, ততদিন আশা জিতবেই। ফ্লোটিলা এখন শুধু একগুচ্ছ জাহাজ নয়, এটা এক নীরব প্রশ্ন, মানবতা আজ কোথায়? এই জাহাজগুলো এগিয়ে যাচ্ছিল শুধু সাহায্যের হাত বাড়িয়ে, খাবার, ওষুধ আর করুণার বার্তা নিয়ে। কিন্তু সাগরের প্রতিটি ঢেউয়ের মাঝে তারা পেল গুলি, অবরোধ আর অবজ্ঞা। তবুও তাদের চোখে ভয় নেই, আছে শুধু অশ্রু আর দৃঢ় সংকল্প। সমুদ্রের প্রতিটি ঢেউয়ে তাদের সংকল্প ভেসে বেড়াচ্ছে। মানবতার জন্য লড়াই তারা থামাবে না। যখন সমুদ্র কাঁদে, প্রতিটি ঢেউ বয়ে নিয়ে আসে ক্ষুধার্ত শিশুদের কান্না, আহত মানুষদের নিঃশ্বাস আর সে অদৃশ্য মানবতার চিৎকার। তখন পৃথিবীও শুনে, বাকি থাকা হৃদয়গুলোও কাঁপে এবং আকাশ যেন ফিসফিস করে বলে, এই যুদ্ধের মাঝেও আশা বাঁচিয়ে রাখতে হবে।